শুভেন্দুবাবু আপনি যতই আজকে নাচন কোদন করুন, শুভেন্দু অধিকারী যেভাবে আজকে সাধু সেজে ঘুরে বেড়াচ্ছে, অভিজিৎ গাঙ্গুলি আপনি যতই নাচন কোদন করুন, বিকাশ ভট্টাচার্য মহাশয় আপনি যতই নাচন কোদন করুন, পুলিশ করে, পুলিশকেও অনুরোধ করব আপনারা প্লিজ একটু মানবিকতার খাতিরে দেখুন। সেটা নিয়ে বিভিন্ন বিপদ এসেছিল, বিভিন্ন কথা হয়েছে, মাঠে পাচ্ছে না ময়দানে পাচ্ছে। গাঙ্গুলি বাবুরা ওনার তাহলে এসএসসি ভবনে গিয়েছিলেন কেন? সভায় গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সমঝোতার কথাও হঠাৎ ওনার হৃদয় বিদারক জায়গাটা হয়েছিল কেন? ফলে তারাও কি ভরসায় আছে আমি জানি না।
আপনিও তো অধ্যাপনা করেন, আপনিও তো শিক্ষকতা করেন, তো আপনার যদি আজ চাকরি চলে যেত, আপনি কি ভরসা করতেন মুখ্যমন্ত্রীর এই মৌখিক আশ্বাসে?
খুব স্বাভাবিক, মৌখিক আশ্বাসে যখন মুখ্যমন্ত্রী বলছেন তখন আশ্বাস করতাম কি করতাম না সেটা প্রশ্ন। আমি বলছি আমি করতাম, আমি করেওছি। কারণ যখন 2010 সালে আমি চাকরি পাই, 8 আর 10 সালের প্যানেলে সিএসসিতে এমফিল দিয়ে চাকরি পেয়েছিল অনেকে, আমার নেট সেট করা ছিল, কিন্তু এমফিল দিয়ে অনেকে চাকরি পেয়েছিল, তারা আজও বহাল তবিয়তে চাকরি করছে। প্রচুর মানুষ চাকরি পায়নি, তারপরেও তারা কিন্তু আন্দোলন করেনি, কারণ সরকারকে তারা ভরসা করেছিল এবং তারা পরবর্তীকালে পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে, তৃণমূল সরকারের মাধ্যমে চাকরিও পেয়েছে। কিন্তু আজও যদি সেই কেসটা ওঠে, কেউ যদি তখন বঞ্চিত হয়ে ছিলেন এবং আজকের দিনে কেস করেন, যারা 1.5-2 লক্ষ টাকা করে মাইনে পাচ্ছে এমফিলের মাধ্যমে, এবং আমাদের থেকে বেশি মাইনেতে শুরু করেছিলেন, কারণ এমফিলের একটা ইনক্রিমেন্ট ছিল, কিন্তু নেট সেট তাদের ছিল না, ফলে তাদের অবস্থাও খারাপ হতে পারে। ফলে তারাও কি ভরসায় আছে আমি জানি না। কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি যে একটা সমস্যার জায়গা স্বাভাবিক রয়েছে। তাহলে আমি 22 সাল থেকে কেন আমি শান্তিপূর্ণভাবে রয়েছি, কেন কোর্টের ওপর ভরসা করেছি, কেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় গিয়েছি? তাহলে আমি যেতে পারতাম না, সভায় মানতাম না, মুখ্যমন্ত্রীর সভায় যাচ্ছি কেন, কেন শিক্ষামন্ত্রীর সভায় যাচ্ছি, এই ডুয়েলিটি আমি করতাম না। আমি যদি সভায় যেতাম, পরিষ্কারভাবে সভায় যা কথা হয়েছে আমি 2-3 মাস অপেক্ষা করতাম, তার মধ্যে যদি না হতো তারপর যা ব্যবস্থাপনা করার করতাম। আবার আমি শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিং করতাম না, যদি আমার মনে হতো যে আমি ভরসা করি না, আমি আন্দোলনে থাকতাম। কিন্তু আপনি আন্দোলনও করবেন, আবার সভায় গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সমঝোতার কথাও বলবেন, দুটো একসঙ্গে যায় না। আর আন্দোলন করলে করুন না, আন্দোলন করে তো কেউ বাধা দিচ্ছে না। আমি যদি আন্দোলন করতাম করতাম, কিন্তু এই মারপিটের আন্দোলন করতাম না, পুলিশকে মারা বা অন্য সহকর্মীদের মারা, গেট ভেঙে দেওয়া, তালা ভেঙে দেওয়া, কারণ আমিও দিনের শেষে শিক্ষক, অধ্যাপক, আমি এটা করতাম না।
অভিজিৎ গাঙ্গুলি বিকাশ রঞ্জনদের সাথে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বৈঠক করছেন না কেন?
রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বৈঠক করতে চেয়েছিলাম তো, ওনাদের কলে সাড়া দিয়েছিলাম তো, ডেকেছিলাম তো ওনাদের, তারপরে কি হলো দেখলেন তো। ওনার যদি মনে হতো যে ওই লাঠিচার্জের কনটেক্সটে একটা অমানবিক কাজ হয়েছে, সেই জন্য উনি চিঠি দেবেন না, তাহলে এটা তো উনি দেখেছেন যে বিভিন্ন সময়ে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে বা সরকারের নামে যে বাজে বাজে কথাগুলো বলেছেন, হঠাৎ ওনার হৃদয় বিদারক জায়গাটা হয়েছিল কেন? আজকে রাজনীতির ঊর্ধ্বে কারা উঠতে পারছে না? রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারছে না বিকাশবাবুরা, রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারছেন না গাঙ্গুলি বাবুরা। ওনার তাহলে এসএসসি ভবনে গিয়েছিলেন কেন? সিদ্ধার্থবাবুর সঙ্গে মিটিং করলেন কেন? লাঠিচার্জ তো তার আগে হয়ে গিয়েছে, বা সমস্যা তো আন্দোলন তো তার আগে হয়ে গিয়েছে। কোথাও গিয়ে বিজেপির নেতাদের কাছে ঝাড় খেয়েছে, কেন তুমি রাজনীতির ঊর্ধ্বে ওঠার চেষ্টা করছো? এদের সমস্যা হচ্ছে যে এরা কুল কিনারা মাঠে পাচ্ছে না, ময়দানে পাচ্ছে না। আপামর জনগণের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গ্রহণযোগ্যতা আছে আর এদের প্রতি যে ঘৃণা আছে, সেইটা খুব স্বাভাবিকভাবেই এদের বিরুদ্ধে যাচ্ছে।
আচ্ছা, এই যে বলা হচ্ছে যে বাম এবং বিজেপি মিলে যে ষড়যন্ত্র করে শিক্ষকদের এই আন্দোলনটা আরো উস্কানি দিচ্ছে, তো শিক্ষকরা তো বোকা নন।
দেখুন, শিক্ষকরা বোকা নন, কোনো শিক্ষকই বোকা হতে পারেন না, কিন্তু শিক্ষকরা একটা মানসিক অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের একটা সামাজিক খারাপ অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থনৈতিক চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছেন, সামগ্রিকভাবে তাদের মনস্তাত্ত্বিক অবস্থান ঠিক নেই, সেখানে তারা কি করবেন বুঝতে পারছে না। এইটাই হয়, একটা বাচ্চা জানে না যে আগুন ধরলে তার কি হয়, সে আগুন ধরতে চলে যায়, তারপর আগুনের ছ্যাঁকা যখন খায় তখন কিন্তু বোঝা যায়। দেখুন, ভরসা কেন করব? সুপার নিউমেরি পোস্ট আমরা তৈরি করেছিলাম এবং তারপরে সেখানে নিয়েও কেস করে দিল, রাজনীতির ঊর্ধ্বে কারা উঠতে পারলো না, সেই বিজেপি সিপিএম উঠতে পারলো না। কিন্তু দেখা গেল সুপ্রিম কোর্ট বলে দিল সুপার নিউমেরি পোস্ট তৈরি করা সরকার করতে পারে, এবং তারপরের দিনই 1250 যে এসএসসির ফিজিক্যাল এডুকেশন ওয়ার্ক এডুকেশন রিক্রুটমেন্টের নোটিশ করা হলো, এবং সেক্ষেত্রে বলা হলো, পেপারেও দেখেছেন গতকালকে, যেখানে 1250 সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল তোমার হচ্ছে শারীরিক শিক্ষা কর্মশিক্ষার জন্য, সেটা কথা হয়েছে। এখন শুধু হাইকোর্ট অ্যালাউ করে দিলেই হয়ে গেল, সুপ্রিম কোর্ট তো অ্যালাউ করে দিয়েছে, কিন্তু হাইকোর্টকেও তো একটা নট দিতে হবে যে তুমি করে নাও, সেটা করলেই আমরা করে দেবো। এই কারণেই ভরসা করতে হবে যে আমরা যে কোনো প্রকারে না, সরকারি এবং ক্যাবিনেটের সিদ্ধান্ত তো সুপ্রিম কোর্টে সবসময় চ্যালেঞ্জ করা যায় না, যেটা মানবিকতার খাতিরে হচ্ছে, নৈতিকতার খাতিরে হচ্ছে, আইনগতভাবে হচ্ছে। তাহলে আইনগতভাবে আমরা ওদের পাশে, নৈতিকতার খাতিরে আমরা ওদের পাশে, এবং একই সঙ্গে মানবিকতার খাতিরেও আমরা ওদের পাশে। এবং ক্যাবিনেটেও গুরুত্বপূর্ণ সুপার নিউমারি পোস্টের ব্যাপারে আবেদন হয়েছিল এবং সেটাও গ্রহণযোগ্য হয়েছে, সেখানেও রিক্রুটমেন্ট হবে। ফলে যদি ওরা মনে করে থাকে বিশ্বাস করবেন না, সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু বিশ্বাস করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে, শুধু মুখের কথায় নয়। 5500-র কাছাকাছি সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করা হয়েছিল, সেটা নিয়ে বিভিন্ন বিপদ এসেছিল, বিভিন্ন কথা হয়েছিল, প্রয়োজনে আমাদের বাধ্য করা হয়েছিল হলফনামা দিতে যে যদি এটা বেআইনি হয় তাহলে আমরা তুলে নেব, যদি বেআইনি হয়, কিন্তু সুপ্রিম কোর্ট বলে দিল এটা বেআইনি নয়। এখান থেকেই আমরা যে শুধুমাত্র কথা বলি না, আমরা কাজ করি, সেটাই প্রমাণিত। আমি তাই আবারও হাত জোড় করে বলবো, আমার জীবনেও যদি এরকম সমস্যা হতো আমার মানসিক অবস্থানও খুব খারাপ হতো, কিন্তু আমি আপনাদের মানসিক অবস্থান সম্পর্কে সত্যি চিন্তিত এবং ভাবিত। আমাকেও ছাত্রদেরকে জবাব দিতে হয়, আমাকেও সমাজে মিশতে হয়, আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার কষ্টের যে বহিঃপ্রকাশ সেটা কখনো খুন খারাপির মাধ্যমে হবে না। আমার কষ্টের বহিঃপ্রকাশ হয় আইনি পথে হবে, নয় সামাজিকভাবে হবে, নয় গণতান্ত্রিক অধিকার প্রয়োগের মাধ্যমে হবে। তাই আমি আপনাদের অনুরোধ করব, মারপিট, হিংসা এগুলো থেকে দূরে থাকুন। আর যদি সেটা পুলিশ করে, পুলিশকেও অনুরোধ করব, আপনারা প্লিজ একটু মানবিকতার খাতিরে দেখুন, এটা কখনোই আপনাদের বাড়ির সন্তান হলে আপনারা করতে পারতেন না। এবং আপনাদের অর্থাৎ চাকরিহারাদেরও বলবো, আপনাদের বাড়ির কেউ পুলিশে থাকলে তাকেও আপনারা ওরকমভাবে পিটিয়ে ফেলতে পারতেন না। তাই উভয় পক্ষকেই অনুরোধ, আরেকটু শান্তি, আর একটুখানি সমঝোতা, আর একটুখানি ধৈর্য, যাতে শান্তি, স্থিতি এবং সমৃদ্ধি আরও উন্নত হতে পারে, আরও সমাদৃত হতে পারে।
নিয়োগ দুর্নীতি নিয়ে মেদিনীপুরের অবস্থান আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি সামগ্রিকভাবে বলছি যে নিয়োগ দুর্নীতি যেভাবে হয়েছে সেখানে শুধুমাত্র দু একজন জড়িত তা নয়, এর থেকে বেশি মানুষ জড়িত হতে পারে, কিন্তু কিছু মানুষ বাইরে ঘুরে বেড়াচ্ছেন, কিছু মানুষ জামিন পেয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিছু মানুষ ট্রায়াল হয়ে ঘুরে বেড়াচ্ছে, কিছু মানুষ বিজেপিতে গিয়ে সাধু হয়ে গিয়েছে। শুভেন্দু অধিকারী যেভাবে আজকে সাধু সেজে ঘুরে বেড়াচ্ছে, সেই সাধুপনাওটা ঘুরে যাচ্ছে। এইখানেই তো আমরা বলছি বাম রাম এবং আদালতের কিছু সংখ্যক মানুষের যোগসাজশে এরকম বড় একটা বিপত্তি এসছে। ধীরে ধীরে সব সত্যি প্রকাশ পাবে। যেমন সুপার নিউমেরি পোস্টের ক্ষেত্রেও সত্যিটা প্রকাশ পেয়েছে, তেমনভাবেই আরজিকরের ক্ষেত্রেও সত্যিটা প্রকাশ পেয়েছে, সন্দেশখালির ক্ষেত্রেও সত্যিটা প্রকাশ পেয়েছে। ধীরে ধীরে হলেও, দেরি হলেও এই সত্যিটাও প্রকাশ পাবে। শুভেন্দুবাবু, আপনি যতই আজকে নাচন কোদন করুন, অভিজিৎ গাঙ্গুলি আপনি যতই নাচন কোদন করুন, বিকাশ ভট্টাচার্য মহাশয় আপনি যতই নাচন কোদন করুন না কেন, একথা জেনে রাখবেন আপনাদের সবার সামনে মা দুর্গা দাঁড়িয়ে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছেন, তার 10টা হাতের মধ্যে একজন bratya basu দাঁড়িয়ে আছেন। তাই আমরা যা কথা দিয়েছি সেই কথা রাখার জন্য আইনগতভাবে যা সাধ্য মতন করার আমরা চেষ্টা করে যাব এবং আশা করছি সুপ্রিম কোর্ট যেমন সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের ক্ষেত্রে সরকারের পাশে থেকেছে, এক্ষেত্রেও আপনাদের পাশে নিশ্চয়ই থাকবে।